যাচ্ছি। এই যে পিদ্দুম, যেন কে কি বলো এরে, আমাদের গ্রাম্য ঘরোয়া ভাষায় এরে পিদ্দুম, বাতি, কুফি, মুসি অনেক কিছু বলা হয়। আর এই যে আসছে বিষ কচু, এই যে দেখছো পিদ্দুম আর বিষ কচু, এই পিদ্দুম স্বর্গে বিষ কচু দিতে যাবো, ঠিক আছে?
ঘুম থেকে উঠুন,
চলে এসেছি সকালবেলায় মাঠের মধ্যে, ঠিক আছে? কেননা আজকের কিছু এই মানে এই নরকপুরীর কীট পতঙ্গ আমাদের পুরো ভারতবর্ষের সম্বন্ধে উল্টোপাল্টা কমেন্ট করতেছে, ঠিক আছে? তাদের কিছু হুম রং তামেশা নিয়ে আইছি, ঠিক? এবার রং তামেশায় আমিও কিছু রং তামেশা করব। আমার দেশবাসী ভাই বন্ধু ব্রাদার সবাই কানে হেডফোন লাগাই নেবা, আর মা মাসির একটু দূরে থাকবা, কিন্তু মুখ খারাপ হবে, কেন মুখ মুখ খারাপ করা কথা, ঠিক আছে? এই জন্য এই মানে কি কব, এই খেসারি চোর, ঠিক আছে? আর এই খুন্তি চোর, পিদ্দুম চোর, ঠিক? এই পিদ্দুম চোরিয়া, একে পিদ্দুম চোর আমি কেন কই আগে দেখো, তারপরে আমি বলতেছি এরা এরা কি ফাজিলের ফাজিল। জয় রাধে।
ঘুম থেকে উঠুন।
নিউজিল্যান্ড জিতবে, নিউজিল্যান্ড ফার্স্টের থেকে খেলে।
আমি সাপোর্ট করছি নিউজিল্যান্ড।
আমি নিউজিল্যান্ডের সাপোর্টার।
খেসারি চোর, খুন্তি চোর, পিদ্দুম চোর,
আশা করি আমরা এই সাপোর্টার হইল নিউজিল্যান্ড। আর ইন্ডিয়া যতই সাপোর্ট নেও, ওরা চুরি ছাড়া কাপ নিতে পারবো না।
ইন্ডিয়া হচ্ছে গিয়ে চুরি করে ম্যাচ, চোর, ক্রিকেটের চোর হচ্ছে ইন্ডিয়া।
খেসারি চোর, খুন্তি চোর,
অবশেষে আমি আবারও চ্যালেঞ্জ করে ফেললাম, ইন্ডিয়া যদি নিউজিল্যান্ডকে ফাইনালে হারাতে।
পিদ্দুম চোর। হুম, ওকে পুজো আজকে হবে, ঢক মতো পুজো তোকে করবো, ঠিক আছে? আরে তোরা পুজোর যোগ্য। কি বলতেছিস? হুম, তোরা যারে সাপোর্ট করবি কর, এই দুনিয়া আজাদ, যার যারে ভালো লাগে সে তারে সাপোর্ট করে। তোরা চোর কেন বলতেছিস? আর তোরা চোর। ভারত, এই যে আমাদের খেলা হয়ে গেল নিউজিল্যান্ড আর ভারত, হ্যাঁ, তোরা সেই নিউজিল্যান্ডে সাপোর্ট করবি না আর কিছুরে সাপোর্ট করবি, সে আমার দেখার জানার দরকার নাই। যে ভারত চুরি করে জিতিছে, এই ভারত চুরি করে জিতিছে, আরে হারামজাদা, হ্যাঁ কয়েকদিন আগেও তোরা ওই যে মালদার বর্ডারে কি করেছিস? তোদের ওই যে মাইটিয়ে পুলিশ, হ্যাঁ, ওরা ছুঁচো মারতে পারে না, তোকে এই দেশবাসী কি পঞ্চাশটার বিনিময় ছাড়িয়ে দিয়েছে? আসে খেসারি চুরি করছে, মেশিন চুরি করছে। দেখিস ভিডিওগুলো আবার অ্যাভেলেবেল রয়েছে। তোদের দেশের রিপোর্টারে করিছে, আমাদের দেশের রিপোর্টারে করিছে, মেশিন চুরি করেছে, গরু চুরি করে নিয়েছে। তারপর আমাদের কিচ্ছে শোন, পিদ্দুম চোরতে দিন কেন বলতেছি, আমার মেশো, ঠিক আছে, ওই বাংলাদেশেই ছিল, এখন তো নাই, এই দেশে আইছে, এই দেশে চলে এসে, তোকে দেশে নাই, আমার গোষ্ঠী জ্ঞাতি বংশধর কেউ নাই তোকে এই নরকে সব সাইডে আইছে সময় থাকতি। কেন আমার বাপ ঠাকুর দ্বারা ঠিক পাইছিল যে এ নরক একদিন মহা নরক হবে। আর তোরাই যারে আব্বু করছিস তারেও দেখি দেখিস সেই দেশে ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলে পেলে কি করতেছে। আর এই যে এক একজন হুজুর খাজুর ভারত চুরি করে গেছে, তালার খুন্তি চোররা, হম পিদ্দুম চোররা। উনিশশো সত্তরের পরের থেকে কেন এই বাংলাদেশ বর্ডার তারপরে ভাগাভাগি হয়েছে, এই বর্ডার হয়েছে। আর সেই মানে সে হিন্দুস্তান পাকিস্তান সাতচল্লিশের থেকে কাহানি তোরে করছি, কেন আমি যেটুকু আমি লাইভে যেটুকু দেখছি সেটুকু কব। এই জায়গায় ঘুমাতে পারতাম না, ঠিক তোরা তোগে মতো এই পিদ্দুম চোর, খুন্তি চোর, বাতের নুড়ি চোর, বাতের নুড়ি অব্দি তোরা চুরি করেছিস জানিস। এই তোকে মতো ফাজিল দেয় গরু চুরি করেছিস, এই বর্ডারে ঘুমাতে দিস নেই। আমার এই পাড়ায় পুরো বর্ডার, যত দূর তোদের বর্ডার আছে ভারতের সাথে তত দূর তোরাই ফাজিলামি করেছিস, আর আজও করতে যাচ্ছিস। এই বর্ডারে পারতিস না, আর চলে গেছিস সেই দুবাইয়ের মাঠে যে ভারত চুরি করে দিতেছিস। এই ভারত তোকে কি চুরি করছে? চোর করছিস। হুম, সারা বিশ্বের মিডিয়া রয়েছে, আর গপাস করে দুই মানে নাক কাটার কয় নাক কাটার বংশধর কাছে ভারত চুরি করিছে, ভারত চুরি করিছে। চোর সোদানিরা, চুতমারানিরা, হ্যাঁ মার পেটে হইস নেই, পশুর পেটে হইছিস। এই যে চোর বলতেছিস, প্রমাণ দিতে পারবি? একটা বাচ্চা ছেলে বলে, অজ্ঞান ছেলে বলে বলে না যায়, তোকে তো জ্বালাই গেছে সব তলে উপরে, ঠিক আছে? কোনো জায়গা তো জ্বালাতি বাদ নাই, বাদ আছে কোনো জায়গা জ্বালাতি কর না, আমাকে কোনো জায়গা নমসম জ্বালাতি বাদ আছে। মানে তোরা এরকম ব্যবহার কেন করিস বলতে পারিস? মানে এই যে না কি করে জানিস, এই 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 এইগুলো আছে খুচরো শয়তান, এই খুচরো শয়তান এই দেশটা জ্বালাচ্ছে। এই খুচরো শয়তান সব সমুদায়ের মধ্যে আছে, আমার মধ্যে আছে, ওদের মধ্যে আছে। এই খুচরো শয়তানকে জন্য, এই খুচরো শয়তানকে জন্য এই হিন্দুস্তান পাকিস্তান ভাগাভাগি হয়েছে। সেই খুচরো শয়তানটা ভাগ করে দিয়ে বসেও খুচরো শয়তানটা সুস্থ নাই। এই যে খুচরো শয়তান কেন কই জানো? আমি কইয়ে দিই। এই যে আমাদের এই জায়গায়, এই যে এই পাড়ায়, হ্যাঁ গরু চুরি করতে আসতো এই খুচরো শয়তানরা, এরকম খুচরো শয়তানরা। এরা বর্ডার খোলা থাকলে আজও, ওই যেরকম মালদার বর্ডার দিয়ে খোলা চুরি করে বেড়ায় আজও, কেন নিজেরা চুরি করে আর অপরের নাম দেয়। এই হচ্ছে এদের কর্ম, ওদের ধর্ম। হ্যাঁ, একেবারে মান কচুর গুদির টুক, মান কচুর না বিষ কচুর গুদির টুক।
এই গরু চুরি করতে আসতো। ওই আমাদের এই গ্রাম ছোট ছিল তখন, এক পাড়ায় বিশ পঁচিশ পঁচিশ ঘর লোক ছিল, ঠিক আছে? এই পাড়ায় আগুন দিত, ওই পাড়ায় গরু খুলি নিয়ে চলে যেত। এই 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 ক্ষুদ্র শয়তানটা এই করতো। আর তা আগেই বংশধরেরা এই করিয়ে বেড়াচ্ছে এখনো দুনিয়া ভরকে। তারপরে তা গেছে, সেই বন্ধ হয়েছে, মানুষ সজাগ হয়েছে। তারপরে সে মারিয়ে ধরিয়ে কোপাইয়ে কোপাইয়ে গরু চুরি করে নিয়ে গেছে আমাকে সামনে। আমার এক দাদারে কোপাইয়ে আদা মারা করে দিয়ে গেছে। আমার আর এক দাদার ঘরের বান্ধে ছান দেয়া, বুঝলা, মানে ওই বেচারা আবার একটু ওই ট্রাক্টর অর্থাৎ শুয়ার শুয়ারের মাংস সেবা করতো, বাইন মাছ সেবা করতো। শীতের দিন রান্ধে বেড়ে তুইছে হালার হালারা, ঠিক আছে, এই পাটিয়ে কাউয়ারা সেই বাইন্দে সাইন্দে দিয়ে সেই খাবার খাইয়া গরু চুরি করে নিয়ে গেছে, কলস চুরি করে নিয়েছে। চালা কলস চুরি নাতি জামাই দিয়া তোকে কয় কি কয় একটু, তোকে ইতিহাস যদি কয়া ধরি না তোরা থাকবি না জগতে। তোকে খুচরো ফাইজলামির জন্য দেখছিস আজকে পাকিস্তান পতন হয়ে গেল, দেখতেছিস না পাকিস্তানের অবস্থা কি, আর তোকে অবস্থা কি হবে না মনে রাখিস। তারপরে ইয়েও ইয়েও ছাড়ো, আরো বলি, এই যে যে ফাজিল দেয়া, এ কত বড় ফাজিল জানো, ওই বাংলাদেশের তখন তার কাটার বেড়া হয় নাই, এই বিশ বাইশ বছরের সেমরারা আসতো অ্যাভেলেবেল, পলাইয়ে চলে আসতো বাড়ির থেকে, না খাবার তো নাই ওদেশে, এরা কুড়ি কুড়ি জন্ম দিতে পারে আর কিচ্ছু পারে না। আর এই যে এই সেই এই গলাবাজি মুখবাজি করতে পারে। আর আসতো, আমরা যাই হোক গরিব যাই বিপদে পড়ে আসতো, যেটুক পারতো আমরা দেখতাম। একদিন আষাঢ় মাসে কোন আমার পাড়ায় একজনের বাড়ি হরিসভা আসছে, তো ওই এক শ্যামরা ওই দেশের বাপ মার সাথে হয়তো ঝগড়া করে পলাই আইছে, আদা ছেঁড়া চপ্পল হাতে, লুঙ্গি হাতে, একটা হাফ প্যান্ট পরা আইসে উঠছে ওই বাড়ি। রাত দুপুর সময় বৃষ্টি পড়ছে টিপ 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 করে, বুঝলে? এই যারা বর্তমান ভিডিও করো তারা কথাগুলো শুনে সুবিধা হবে তোমাদের ভিডিও করতে, এদের কুটতে ঢাক মতো কোটাই কোটপা, এদের না কুটলি হবে না, এরা বেশি রকম ফাইজলামি করতেছে। এবার সেই আইসে উঠছে, কাছে মাসি আমি ওই দেশের তে পলাই আছি, আমার একটু আজকে রাতটা থাকতে জায়গা দাও, আমি ওই দিল্লি যাব সেন্টারিং করতে, বুঝো? কেন ওই রাত দুপুর সময় বৃষ্টি পড়তেছে, পরের ছেলে আইছে, সবার তো দয়া মায়া হয়, একে দয়া মায়া কিছু দেখানো যাবে না, এ খালি কুটতে হবে, আটটি কোটায় বসতি কোটায়, তা সে কোটায় যাবে শব্দবানের দ্বারা। এরা এক খান করলে একে পঞ্চাশ খান কোয়া লাগবে। এইবার সেই বিচারা কি করছে, খাওয়াইয়ে দাওয়াইয়া, ঠিক আছে, খাওয়াই খাওয়াইয়ে, মানে বাড়ি গরু আছে, ওই সময় গরু চোরার গরু চোরের খুব চোট, মানে খুব ও মানে সেই মহামেলা ঠেয় যেন ওর মামা বাড়ি গরু থুয়ে গেছে, ওরা কিনে আসে দিদি মাদ্দারে কইয়ে মামাকে ফাঁকি দিয়ে নিয়ে যাচ্ছে গরু। সেইরকম গরু চুরি করতে চুদির বাইরে জানো। এরা আছে আস্থা, ওই যে কয় কি আর আরো আরো কইয়ে নি একটু, এরা আমাকে শালা বাবু দাদা বাবু কয়, বোঝো? আরে তোরা খালি আমাকে শালা না, আমার শালা, আমার সলের শালা, আমার নাতির শালা, আমার বাবার শালা, আমার মামার শালা, আমার মানে বইরে গোষ্ঠী সারা ভারতের শালা, অর্থাৎ শালার শালা মহাশালা সুধীর ভাই শালা তোরা। ঠিক তোকে মান সম্মান লজ্জা ঘেন্না মানবতা বলতে কোন তো জিনিস কোনো জিনিস নাই আছে বল, বলতে পারবি? তারপরে সেই বেচারা মানে কি করবে, গরু বাড়ি আছে, গাই বিয়ে নি গাই, যে ভাই চোর না ধার না কি নিয়ে যায় না কি করে। তার রাত দুপুর সময় ও আর ওর নোয়া ছল আমার দ্বারা আইসে, আইসে করছে এই অমুক এই এই কাহানি এক সেমরা তো আইসে এই এই কয়। তা রাত্রিরে যদি গরু নিয়ে পলাই দেয় তো কি করবানে কোয়া? তা আমি কলাম কি বাপুরে দেখ, আমি তো ফহির মানুষ, কয়খান বই খাতা আছে, মন্ত্রতন্ত্র করি, আর মা কালী আছে, যদি চুরি করতে হয় আমারে চুরি করে নিয়ে যাওয়া লাগবে। তা কাজ কর আমার দ্বারে তুই যা। এটি ফিরদুম চোর কেন করছি শুনো কথা, বুঝলা দেশবাসী। ওই এবার খাওয়াই দাওয়াই আসে আমার দ্বারে নিয়ে আইছে, আসে যায় থাক, রাত বারো দুপুর হয়ে গেছে, বারোটা একটা বাজে সেই সময় আসে যাক, পাশে শোয়াই রাখছি, পরের ছেলে আইছে, কবে বার হয়েছে কি করছে কি না করছে তো কোনো ঠিকানা নাই। শোয়াই দোয়াই রাখছি, ওদিন আর কিছু কই নাই। পরের দিন রাত পোয়াইছে উঠছি, তা আমি বলে চল ভাই তুই আইসিস কোন জায়গাতে, কি ব্যাপার কইছে খুলিয়া, কয় দাদা এই এই কাহানি। আমি বলে তুই দিল্লি যাবি সেন্টারিং করতি, বোম্বে যাবি, তোর কি ভারতের কোনো ডকুমেন্ট আছে? বাসে বাসে চলবি ঠিক আছে, গাড়িতে যখন উঠবি তখন কিন্তু ভারতের ডকুমেন্ট না পাইলে কিন্তু ভাই খবর আছে। কয় দাদা আমি বাড়িতে পলাই আছি, আমি তো আর বাড়ি যাব না। আমি বলে তাইলে এক কাজ কর, এই জায়গা গ্রাম অঞ্চল বাংলার বাড়ি থাক, ছেলে পেলে পাড়ায় আছে, কাজ বাজ কর, আস্তে আস্তে ধীরে ধীরে ভাষা শেখ, যদি তোর এই দেশে থাকতে ইচ্ছা করে ভারতে সুবিধা আছে, আশ্রয়হীনরে আশ্রয় দেয়। তারপরে তোর প্রমাণপত্র যদি কোনোদিন তুই ভারতের আইন কানুন হিসাবে করতে পারিস, তারপর তুই ভারত ঘুরে ভারতে বসবাস করে থাকিস। কয় হ দাদা। আর আমি এই মন্ত্রের জগতে থাকি, লোকজন আসে, রোগীপত্র আসে, দেখি, ঠিক আছে, ও বসে বসে সব দেখে, একটু লেখাপড়িও জানে ছেলেটা। তা কয় দাদা আমি আর কোনো জায়গা যাবো না, তুমি তো ভালো বিদ্যা জানো, বেশ লোকজন তোমার দ্বারে ভালোই হয়, ভালো ইনকাম আছে, তাই আমি যে কয়দিন থাকি আর যে কয়দিন লাগে তোমার এই বিদ্যা আমারে শিখাও, আমি এই বিদ্যা শিখে যাই দেশে যাই আমি এই করবো, ভালো এতে ইনকাম আছে। আমি বলি ভালো কথা, যদি বিদ্যা আমার কাছে তুই যদি শিখতে পারিস শেখ।
ও ভাই রয়েছে। আমি বলে শোন ভাই, আমি গরিব মানুষ, তা তুই ঠিকবি থাকবি, কিন্তু কাজ করা লাগবে। কাজ করা লাগবে কি, আমি দেখ আমার পেটের ভাত জোগাড় করি, তুই তোর পেটের ভাত জোগাড় করা লাগবে, আমরা দুইজনে মিলে, ঠিক আছে, যে জায়গায় থাকবি কেউ কিন্তু বসায় খাবার দেবে না। কয় না দাদা তা তো সত্যি কথা। তাই যে বাড়ি এসে উঠছে ওই বাড়ির ছল ফলের সাথে মাঠে ঘাটে কাজ করছে কয়দিন, আর রাত হইলে ওই বাড়ি খাইছে, ওই বাড়ি আমার দ্বারা খাইও নাই, সত্যি কথা যেটা কব, আমার দ্বারা যায় শুইছে ভাই মনে হয় এক সপ্তাহ সেল্লা, এক সপ্তাহ সেল্লা সেই সময় গুণ, আজ থেকে কম করে তিরিশ বছর আগের কথা। আর এগে ওই সেই তিরিশ বছর কি এরা এখনো পাঁচশো বছর পিছনে রয়েছে, এরা শুধরায় না, এরা শুধুরি কুড়ি খালি ফুটোতেই পারে, আর কিচ্ছু পারে না, আর গলাবাজি করতে।
হবে না।
এইবার ওই রাত বারোটা একটা অব্দি গল্প করতেছে, পাঁচ সাত দিন ধরে একটা মানুষ পাশে রয়েছে, তার সাথে আলাদা একটা সম্পর্ক, কথাবার্তা খোলা দিলে হয়। এখন ওই দিন আর ঘুমায় না বেচারা। তা আমি কই কি ভাই তুই ঘুমা, কালকে দিনের বেলা গল্প করবা নাই, কিন্তু তোর মনে রয়েছে শয়তানি, ঠিক। তখন এই কারেন্ট মারেন্ট সব কিছু চললা, এখন দেশলাই আর কিরাসিনের বাতি বিদ্যুম, তাই শীতে নে বাতি রয়েছে আর বিড়ি খাই, বিড়ি দেশলাই রয়েছে আমার বাড়ির তলে। তাহলে কোন সময় ঘুমাই গেছি, ও গল্প ও তোর মনে রয়েছে শয়তানি, আমি ঘুমাই গেছি। ও মা সজাগ হইয়া দেখি যে পাশে নাই, তখন ওই আড়াইটা দুইটা আড়াইটা বাজে, পাশে নাই। আমি বলতে বেচারা কি মুখ প্রস্রাব প্রস্রাব করতে গেল নাকি, তা চলো আসে আসুক আসুক আসুক, আসে নাই। আধা ঘন্টা হয়ে যায়, বলে প্রস্রাব করতে তো এত সময় লাগে না, তাই কি পায়খানায় গেল নাকি, আর একটু দেখি, তাও আসে না। আমি বলে ব্যাপার কি, তাইলে এখন আমার কি করতে হবে, পিদ্দুম ধরাইতে হবে, দেখতে হবে যে পরের চল কোন জায়গা গেল। বালসির তলে আতাই ভাই কি কব ওই অন্ধকারে, হ্যাঁ আহেবার এইরকম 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 ঘুরতে ঘুরতে বিছনা কাতা সব গুটিয়ে নিছি, হ্যাঁ কোনো জায়গা দেশলাই নাই, বিড়ির প্যাকেট পাইছি দেশলাই নাই, ঠিক। ব্যাপার কি হলো, মানে সে মানুষও নাই দেশলাইও নাই, চলো দেশলাই হয়তো কোনো জায়গা ল্যাপে কাতায় জড়াই গেছে, তাইলে এবার শীতে মাটিতে শুই আচ্ছা সে দুই হাত দিয়া কব কি, দেখছো ওই পেয়ের কাদার মধ্যে যদি বাইনি মাছ ছুটে যায় তাহলে মানুষ কিরম কেল্লাইয়া গো, ওরম কেল্লাইয়া করছে আমবাই আমবাইয়া, যে আমার পিদ্দুম গেল ওখানে, পিদ্দুম আর পাই না খুঁজে, ঠিক আছে। আনে কি করবো, রাত তো ওই সময় মানে শেষ রাত পড়ে গেছে। তারপর আর এক ঘরে, আমার ঘরের থেকে আমার মা বাবার ঘর আচ্ছা একটু দূরে, ডাক দিছি, মা আর বাবা ওই খড়ির কারো ধরাই আইছে আমার ধারে, খড়ি বুঝো আছে জায়গা নাই। আচ্ছা কি হয়েছে, আমি বলে এইরকম এরকম, সেই শ্যামরার কোনো খবর নাই। আমার মা হুন্ডা কয়, কয় জানে, কয় এই আছে এই বাংলাদেশি চোর, এরা আগে চুরি করে। আগে আমার মেশো কইছে, ওই দিনকে আমার মা বাবা কচ্ছে এই বাংলাদেশি চোর, এরা চুরি করতে গেলে বারে আগে পিদ্দুম চুরি করে আর দেশলাই চুরি করে, এই জন্য এরা আছে পিদ্দুম চোর। এরা আমাকে কয় চোর, আমাকে খেলোয়াড়কে করছে চোর। এই শালা সুদির বাইরে প্রমাণ দিবি, যদি বাপের বেটা হয়ে থাকিস প্রমাণ দিবি চোর করছিস, তোদের কি চুরি করছিস আর তোরা কি চুরি করেছিস, ইতিহাস সারা বিশ্বের বুকে অ্যাভেলেবেল আছে। চোর সুদানিরা মানুষ তো না হান তোমার, তাই না? যারে যা খুশি তাই কয়ে দাও, মূরত্ব নাই কিছু, খালি চিল্লাইতে পারো। আর দেখিস ওই যে পাকিস্তানে তোর আব্বুর
चौधरी और आप देख रहे हैं मेरा और आपका YouTube channel Real Entertainment T V. India versus New Zealand. New Zealand ने पहली इनिंग खेली और जिस तरीके से इंडिया के बॉलर्स ने जबरदस्त किस्म की बॉलिंग की है, इसी के ऊपर पाकिस्तानी पब्लिक से बात करेंगे।
इंडिया
इंडिया जीतेगा, परफॉर्मेंस कैसी है इंडिया की?
अच्छी है, बहुत अच्छी है।
ठीक है, आपके ख्याल से क्या वजह क्या है उसकी?
इंडिया जीतेगा, क्योंकि वो बहुत टफ टीम है, उनकी बॉलिंग बहुत टफ।
नो डाउट अभी पूरे
खुशी होगी, खुशी इतनी होगी कि खुशी में टीवी तोड़ देंगे उनकी तरह।
चलो ये क्या बात हुई, खुशी में टीवी तोड़ देंगे।
बिल्कुल।
बताएं ना जरा, क्या कहना चाहेंगे, इंडिया और न्यूजीलैंड का फाइनल चल रहा है, कौन जीतेगा आपके ख्याल?
इंडिया जीते,
क्या वजह उसकी?
वो अपने मुल्क के लिए खेल रहा है।
तो वो तो सारी टीमें अप, आ, हम पाकिस्तानी अपने मुल्क के लिए नहीं खेलते, न्यूजीलैंड वाले अभी अगर खेल रहे हैं अपने मुल्क के लिए नहीं खेल रहे।
पाकिस्तान अपने पैसों के लिए खेल रहा है।
हाँ भाई, आपके ख्याल से ये फाइनल कौन जीतेगा? इंडिया। फाइनल कौन जीता नजर आ रहा है? इंडिया। आपके ख्याल से कौन जीता नजर? इंडिया।
ফল বলে একটা তোকে ভাই ব্রাদাররা কি করছে, সালাম করিস ওকে, ইসি ওই সোনা দিয়ে জল খাস, হয়তো খানিকটা তোকে শুধরাবে কিছু, তোর আমাকে আমাকে খাতে দেবে না, তোর আব্বুর সোনাকে। তারপরে শোনো ওই ওই নাই তাহলে হানে সব কি করা যাবে, তাহলে ওই বাড়ি চলো, শালা গরু নিয়ে গেল নাকি। ওই বাড়ি গেছি আমি, ওই যে বাড়ি খাতো, যাইয়ে ডাক দিছি আমাকে সেই দিদিরই আসে বাইক রে, আমি বলি, ওর দি, ওরা তো সেই কি কব পাগল হয়ে গেছে, লাফাই বেড়াচ্ছে। ওই সময় গরু চোরাচুরি ওর দামে ওরা করে গরু চুরি, ওরা করিছে। বর্ডার খোলা থাকলি এখন আমাকে যা ঘুমার দিত না এরা, এরা ফাইজলামি করে কার সামনে জানো বিশ্ববাসী। এইবার ওই গেছি, ও তো লাফাই বাড়ছে, কি হয়েছে? আমি বলে দেখ দি গোয়ালি গরু আছে নাকি, ওরা পাইছে ভয়, যাইয়ে গেছে মানে গোয়াল খুলে দেখে আছে গরু নাই নাই। আর তাহলে কি হয়েছে? আমি বলে সেই আমরা কোনো খবর নাই, চল চল যাই আইসি। আহানে ভাই ওই খড়ির করো ধরাই, এই যে মাঠ আয় এই সামনাসামনি, এই জায়গাতে বিশ কদম দূরি আমার বাড়ি, ঠিক আছে, আমার ঘর। ওই জায়গায় ওই জায়গাতে এসে গেছি ঠাকুর ঘরে, প্রায় প্রচুর মন্ত্রের বই খাতা আছে, সেই কামাখ্যার থেকে বিরাট বিরাট মন্ত্রের কিতাব, ঠিক আছে, বই ডায়েরি। ওই চোদনায় ওই বই খাতা বাঁচিছে, সরাইছে ওই ঠাকুর ঘরে ডুইয়ে, ভালো ভালো বাসে বাসে দুইখান বই, ঠিক আছে, আর ওই পিদ্দুম আর দেশলাই। ওই রাত্রি আমরা ওই চার পাঁচ জনে মিলাই করতেছি, আইসি খড়ির করে দড়াইয়া আইসি ওই মাঠের মধ্যে একখান বই পাইছি, আর সেই পিদ্দুম আর দেশলাই ভাই আইজও ভাই নাই। ও পিদ্দুম ছুড়ে পোড়া কপাইলেরা, এই যে প্রমাণ দিলাম, তোমরা এই যে বলতেছো আমাদের ভারতের যারা সারা বিশ্বের মিডিয়া ছিল, হ্যাঁ, আমাদের খেলোয়াড়রা ভারত চুরি করিয়া জিতিছে, চোর চোদানিরা।
হুম, আরো আছে অনেক কিস্তা, আমরা অনেক জানি, ঠিক। আর তোমাকে না ওই যে যে কটা আইছিল গরু চুরি করতি সেই গনে, হ্যাঁ সব সেই বাহাত্তর হাজার রেশমি কাপড় পরে থাকতো আগে, ওই এবারে বাহাত্তর হাজার কাপড় ফিট করিয়া গুদা অব্দি দেওয়া যাবে, বুঝো? এই গোদা দেহ দেহ তোমার ঘরে দেহ, পরে গোদা দেখায় না, তাহলে কিন্তু বোঝো বিপদ আছে, বিপদের নাতি বাতাররা। তোমাকে আর কি কি কব কব।